আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে শিখাবো কীভাবে পেইড VPN বা হচ্ছে IP দিয়ে আপনারা আনলিমিটেড জিমেল খুলতে পারেন। আসলে আনলিমিটেড জিমেল এখন হয় না, আনলিমিটেড বললে ভুল হবে, ঠিক আছে? তো আজকে আর কি শিখাবো কীভাবে আপনারা টুকিটাকি একটা জিমেল খুলতে পারেন মোটামুটি, ওইটা আর কি শিখাবো আপনাদের। তো প্রথমত দেখেন আমার একটা চ্যানেল আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, এটার মধ্যে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, মানে চ্যানেলটা জয়েন করে রাখবেন। এখানে হচ্ছে অনেক ধরনের কাজ দেওয়া হয়, যে দেখেন টেলিগ্রাম পিন চ্যানেলে এখানে হচ্ছে আমরা ফেসবুকের কাজ করি, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, জিমেইলের কাজ, সবগুলো কাজ আপনার হচ্ছে আমার কাছে দিতে পারবেন। আর আমার একটা ছোটো চ্যানেল আছে, ইউটিউবে যে সার্চ করবেন SAM Social Point, ঠিক আছে? এখানে যদি সার্চ করেন আমার চ্যানেলটা চলে আসবে। তো এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আর্নিং সাইট পাওয়ার জন্য। তো প্রথমত আমাদের হচ্ছে জিমেল খোলার জন্য কিছু সেটিংস করা লাগবে। তো সেটিংসটা আমি হচ্ছে প্রথমে আপনাদের দেখাই। তো সেটিংসটা করার জন্য আমরা সেটিংসে চলে যাব। যাওয়ার পর প্রথমে হচ্ছে আমাদের করতে হবে কি, গুগলে যাব, মানে গুগল যেটা আছে ওটার মধ্যে যাব। গুগলে যাওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে অল সার্ভিস এখানে ক্লিক করব। অল সার্ভিস থেকে আমরা হচ্ছে কি এখানে যা যা অফ করা যায় সব কিছু আমরা অফ করে দেবো, কারণ এগুলো আমাদের হচ্ছে কখনোই না, মানে যে কোনো কাজের জন্য এগুলা অ্যালাউ করা যাবে না। সব কিছু আমরা হচ্ছে অফ করে দেবো, অফ করে দিয়ে তারপরে কাজ করবো। তো প্রথমে যাবো ডিভাইসে, ডিভাইসে যাওয়ার পর এটা অন থাকবে, এটা অফ করে দেবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার এই অ্যাডসে যাবেন, অ্যাডসে যাওয়ার পরে এই যে ডিলিট অ্যাডভার্টাইজিং অ্যাড, এটা এখান থেকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে তারপর আবার হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাডভার্টাইজিং অ্যাড, এটা ক্রিয়েটে ক্লিক করে কনফার্ম করবেন, ঠিক আছে? তো এটা করার পর আবার রিসেট করে দেবেন। তারপরে হচ্ছে ব্যাক আসবেন, আসার পর আপনারা একটু নিচে স্ক্রল করবেন, এই যে অটোফিল উইথ গুগল এখানে ক্লিক করবেন, এটা আপনাদের অন থাকবে, এটা অফ করে দিবেন। তারপরে হচ্ছে নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনাদের কি থাকবে, এই যে এটা অন থাকবে, না এটা দরকার নেই, এই যে ফাইন্ড my device, ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের অন থাকবে, এটা অফ করে দিবেন। তারপরে হচ্ছে এই যে আননোন ট্র্যাকার, এটা অন থাকবে, এটা অফ করে দিবেন। তারপরে হচ্ছে আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক আসবেন, এটা কাজ হয়ে গেলে তারপর আপনারা যাবেন হচ্ছে এই যে ইমার্জেন্সি, এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনার হচ্ছে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর ইমার্জেন্সি লোকেশন সার্ভিস এটার মধ্যে যাবেন, এটা অন থাকবে। তারপর হচ্ছে আননোন ট্র্যাকার অ্যালার্ট, এটাও অফ করে দেবেন। তারপর হচ্ছে যে ইমার্জেন্সি অ্যালার্ট হিস্টোরি, এটা কিছু না, এই দুইটা করলে হবে এখানে। তো এগুলো করার পর আপনার হচ্ছে কি করতে হবে, এখান থেকে লোকেশনে যেতে হবে। লোকেশনে যাওয়ার পর এটা আপনাদের অন থাকবে, এরকম অন থাকলে আপনার হচ্ছে কিছু লোকেশন এখানে অ্যালাউ দেওয়া থাকবে, তো ওইগুলো হচ্ছে অফ করে দেবেন। এখানে কিছু লোকেশন, আমার তো লোকেশন নাই, তো এখানে হচ্ছে আপনার কিছু লোকেশন মানে রিসেন্ট অ্যাক্সেস দেওয়া থাকবে, তো এইগুলো হচ্ছে আপনারা সবগুলাই ডিক্লাইন করে দেবেন। ডিক্লাইন করে দিয়ে এটা অফ করে দেবেন।
ঠিক আছে। অফ করে দেওয়ার পর আপনাদের হচ্ছে কী করতে হবে, এখন আমাদের একটা ভিপিএন এর যেতে হবে, পেইড ভিপিএন বা হচ্ছে আইপি, যে যেটা দিয়ে কাজ করেন। আইপি যদি কাজ করেন তাহলে যে টার্ন টু স্টক এটা আছে, তারপর হচ্ছে টার্ন টু ট্যাপ এটা আছে, এই দুইটার মধ্যে কানেক্ট করতে পারবেন। তো এখন আমি আইপিতে দেখাবো না, আমি হচ্ছে ভিপিএনটা দেখাবো, পেইড ভিপিএন দিয়ে। পেইড যে কোনো ভিপিএন দিয়ে আপনারা করতে পারবেন। আমি হচ্ছে আপনার হোমা ভিপিএন দিয়ে করবো। তো এখানে আমি হচ্ছে একটা ভিপিএন মানে একটা কান্ট্রি ধরবো। তো আমি একটা কান্ট্রি ধরতে মানে যে কোনো একটা কান্ট্রি ধরি, আমি হচ্ছে আমেরিকার একটা কান্ট্রি ধরি, হ্যাঁ, ইউনাইটেড স্টেট, ইউনাইটেড কিংডম ধরবো। ইউনাইটেড কিংডমের যে কটা ইয়ে আছে এখানে সার্চ করি, আসে না কেন? এই যে ইউনাইটেড কিংডমের আপনার হচ্ছে, দেখি এখান থেকে একটু অলে যাই, ইউনাইটেড কিংডম, সেই ইউনাইটেড কিংডম আমি যেখান থেকে যে কোনো একটা দিয়ে দিই ইউনাইটেড কিংডম। তো এই যে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইউনাইটেড কিংডম লাস্টে হচ্ছে আপনার কি ডন কি টন। তো এটা যদি দেই আমি এটা কানেক্ট করে, এখানে হচ্ছে আপনার নিউ আইপি এটা আসবে, একদম ফ্রেশ আইপি লাগবে। তো আমরা আইপিটাও চেক দিয়ে নেব যে আমাদের আইপিটা ঠিক আছে নাকি। তো এটা কানেক্ট হতে থাক, এই পর্যন্ত আমি হচ্ছে আমাদের সেটিংসে যাব, বা যে এখান থেকে দেখেন টাইম চেঞ্জার যে অ্যাপসটা আছে এটা আপনারা নামাই নেবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোরে সার্চ করলে হবে টাইম চেঞ্জার। তো এখানে যাবেন, এখানে যাওয়ার পর আপনারা এই যেটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে যে নোটিফিকেশন বারটা আছে এটা হচ্ছে নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পর দেখেন এখানে কিন্তু টাইম চেঞ্জারটা চলে আসছে, মানে নোটিফিকেশন আসছে। তো এটার মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এগুলো সব হচ্ছে অফ করে দিবেন, যা যা থাকবে সব অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এটা অন থাকবে, এটা অফ করে দিবেন, মানে সব হচ্ছে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে যে টাইম সেট টাইম জোন আছে না, এটার মধ্যে যাবেন। এটার মধ্যে যাওয়ার পর আপনার হচ্ছে সার্চ করবেন। এখন আপনারা কী করতেছেন, আমেরিকার হচ্ছে ডন কিটন, এটার মধ্যে কানেক্ট করতেছেন। তো আমি হচ্ছে ডন কিটন লিখে সার্চ করে দেখি আসে কিনা, বা অন এটা যদি না সার্চ ই হয় তাহলে আমার হচ্ছে ডাইরেক্ট কী করতে হবে, এটা নাই, তা আমার লন্ডন কানেক্ট করতে হবে, কারণ অবশ্যই এটা থাকা লাগবে, না থাকলে হবে না, কারণ একদম আইপি সেম মিলাইতে হবে। তো আমি ডন কিটন যেহেতু নাই আমার কাছে, তাহলে হচ্ছে আমি লন্ডনই সিলেক্ট করে দিই, হ্যাঁ, কারণ সেম সেম না থাকলে আপনার হচ্ছে আইপি ধরবে না। তো অবশ্যই আপনারা এটা একটু খেয়াল করে রাখবেন, মানে খেয়াল করে কাজ করবেন যে আপনাদের এটা কোনটা ধরলো।
তো এখান থেকে যে লন্ডনটা সিলেক্ট করে দিই, আর আমি হচ্ছে এখান থেকে লন্ডনটা সিলেক্ট করে দিই, লন্ডন। হ্যাঁ, তো তারপরে হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনারা যে আইপিটা নিচ্ছেন ওটা আপনি চেক দিয়ে দেবেন। হ্যাঁ, আইপিটা হয়ে গেছে। তো এখানে আপনারা হচ্ছে যাবেন গুগলে, গুগলে যাওয়ার পর আপনারা সার্চ বারে যাবেন, সার্চ বারে যাবেন হচ্ছে where.net। হ্যাঁ, where.net এটা লিখে সার্চ করবেন। আপনাদের আইপিটা ঠিক আছে কিনা এটার মধ্যে চেক দিতে হবে। আইপি কানেক্ট করছি তো, মানে নেটটা একটু স্লো কাজ করবে। এখানে যাওয়ার পর আপনাদের এই যে নিচে স্ক্রল করলে দেখবেন যে 100% দেখাবে। আমার হচ্ছে আইপিটা ঠিক হয় নাই, কারণ আমার হচ্ছে এখানে 100% দেখাইতেছে না, আমার কত 90% আসতেছে। তো 90% আসলে কিন্তু হবে না, অবশ্যই মাস্ট বি 100% লাগবে। তো 90% আসে নাই, কারণ কি? কারণ হচ্ছে আপনার এখানে দেখেন ইউনাইটেড কিংডমের সবই আছে, কিন্তু হচ্ছে এই যে টাইম জোনটা আমাদের হচ্ছে বাংলাদেশ আছে। তো আমাদের টাইম জোনটা দিতে হবে কি, এটা তো দিলাম, তারপরে নিতেছে না। আচ্ছা যাই হোক, তো এইটা আমাদের হচ্ছে সিস্টেমে ঠিক করতে হবে। টাইম জোনটা আমাদের ঠিক নাই, এর জন্য আমাদের আইপিটা ধরতেছে না। তো টাইম জোনটা একটু আবার চেক দিয়ে দেখি যেটা আসলে কী কারণে এরকম হইতেছে। তো আপনাদের এখানে হচ্ছে 100% টাইম জোন মানে এটা ই করতে হবে, 100% আনতে হবে। 100% না আসলে কিন্তু এখানে হবে না। তো এখানে হচ্ছে আপনাদের এখানে একটু ই করি দিই, কত কত আমি তো এটাই দিলাম, তারপরে নিতেছে না। দেখি লন্ডন। আচ্ছা আমি একটু আইপিটা রিসেট দিয়ে দেখি কেমন কি হয়। তো এখন একটু রিলোড দিয়ে দেখি এখানে হয় কি না, কারণ এটা অবশ্যই আপনার হচ্ছে 100% মিলাইতে হবে, 100% না মিললে হবে না। তো আমার এই যে লোকেশনেই সমস্যা করতেছে, ঠিক আছে, যেখানে দেখেন এই লোকেশনটাই সমস্যা করতেছে, এখানে দেখেন এই যে চিহ্ন আসছে।
তো আমার এটাতে দেওয়া নাই, কিন্তু তারপরে ওইটাই নিতেছে, বুঝলাম না, কোনো একটা ইস্যুর কারণে হয়তো হয়েছে। তো আপনাদের অবশ্যই এটা করতে হবে, এটা না করলে হবে না। তো আমি আপনাদের এটা দেখাই এরকমভাবেই। তো ধরেন হচ্ছে আমার এখানে 100% হয়ে গেছে। তো 100% হয়ে যাওয়ার পর আপনাদের এই যেরকম কিছু ব্রাউজার লাগবে। এখন হচ্ছে tiny browser, banana browser, Opera Mini, Dolphin, তারপর হচ্ছে ডুকডুকগো, ফায়ারফক্স, এরকম যে কোনো ব্রাউজার বা যে কোনো ব্রাউজার দিয়ে আপনি করতে পারবেন। তো এগুলো একটা ব্রাউজারে ঢুকবেন, ঢোকার পর মানে আইপিটা কানেক্ট করে যে কোনো একটা ব্রাউজার ঢুকবেন। ঢোকার পর হচ্ছে এখান থেকে এটাই সিলেক্ট করে দিলাম ডিফল্টে। তো তারপরে হচ্ছে এখানে আমরা একটা জিমেল মানে সেট করবো আর কি, ঠিক আছে, লগ ইন করবো আর কি জিমেল দিয়ে। তো জিমেল লিখে সার্চ করবো পরে, আর আমরা জিমেল খুলতেছি। এভাবে সেট আপ করে আমরা হচ্ছে এখন জিমেল খুলবো। তো জিমেল খোলার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে যাব। অবশ্যই ইংলিশ নাম দিয়ে আমরা খুলবো, ইংলিশ নাম দিয়ে খুললে আর কি আমাদের ভালো। তো ইংলিশ নামটা আমরা কোথায় পাবো? ইংলিশ নামের একটা ই আছে, অ্যাপস আছে, ওটা থেকে আমরা ইংলিশ নামটা নিতে পারি। সরি, এটা অবশ্যই ইংলিশ নাম দিয়ে খুলবো, ঠিক আছে, সবসময় আমরা ইংলিশ নাম দিয়ে খোলার চেষ্টা করবো। তো এখানে নাম দিয়ে দিই, তারপর হচ্ছে নেক্সট, তারপর এখানে হচ্ছে মান্থ ইয়ার এগুলো দিব, তারপরে নেক্সট, তারপরে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবো। অবশ্যই যে এখানে হচ্ছে আপনার নাম দিয়ে তারপর হচ্ছে জিমেল থাকা লাগবে, এরকম সংখ্যা দিয়ে জিমেল খুললেন তাহলে কিন্তু হবে না। তারপরে নেক্সট, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা দেখার দরকার নাই, জাস্ট আপনাদের মনে রাখার জন্য পাসওয়ার্ডটা দিবেন। তো এখানে একটু ওয়েট করবেন, পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, 10-20 সেকেন্ড ওয়েট করবেন, তারপরে নেক্সট দিবেন। এই যে আমার এটা কিন্তু ধরা নাই, তো না ধরে এই কথা, কারণ হচ্ছে আমার এখানে তো 100% হয় নাই। তো যদি এরকম না ধরে সেক্ষেত্রে কী করবেন, আমি ওটা দেখাই দিই। সেক্ষেত্রে আপনি হচ্ছে এটা ডাটা হিস্টোরি ক্লিয়ার করে দেবেন। এটা ডাটা হিস্টোরি এখান থেকে ক্লিয়ার করা যায়, বা হচ্ছে আপনি এটা অ্যাপসের ডাটা হিস্টোরি ক্লিয়ার করে দেবেন। করে দেওয়ার পর আপনার হচ্ছে এখান থেকে ভিপিএনটা ডিসকানেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনার যে কোনো অন্য একটা ই দেবেন। ধরেন আমি এক সিরিয়াল করি, এটা কি, এখান থেকে আপনি হচ্ছে যে কোনো একটা কানেক্ট করবেন, কানাডা কানেক্ট করতে পারেন। তো কানাডা কানেক্ট করার পর মানে এই কান্ট্রিতে যদি না ধরে তাহলে কানাডায় যাবেন। তো এখানে যাবেন কানাডা, কানাডা কানাডা লিখে সার্চ করবেন, কানাডার যে কোনো একটা কান্ট্রি অবশ্যই এখানে আপনার হচ্ছে মিলাইতে হবে। আমি দেখাই আবারও, এখানে কানাডার ভিতর ঢুকবেন, ঢোকার পর এখানে কি কি আছে দেখে আমার এখানে আগে দেখতে হবে যে এখানে আছে নাকি এগুলা।
এখানে একটু মিলাইতে হবে, কারণ আমাদের তো ওই জায়গায় মিলাইতে হবে যে আইপিটা, মানে সব কিছু সেম ওই জায়গায় মিলাইতে হবে, না হলে তো আমাদের আইপি হবে না, মানে জিমেল হবে না, বুঝেন নাই? আচ্ছা, তো আমি হচ্ছে এই যেটা আই করি টরন্টো, টরন্টো নিলাম, আর এখান থেকেও আমি হচ্ছে টরন্টো সিলেক্ট করে দিই। তো এখানে হচ্ছে একটু কানেক্ট হওয়ার জন্য ওয়েট করি। তো যখন আমাদের আইপি ধরবে না বা হচ্ছে জিমেল হবে না, তখন আমরা এই যে এরকমভাবে কান্ট্রিটা চেঞ্জ করে আবার অন্য কান্ট্রিতে কাজ করবো। কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু অনেক কান্ট্রি আছে, যেখানে আপনার কিন্তু অনেক কান্ট্রি আছে, মানে হিউজ কান্ট্রি। তো আমি দেখাই দিচ্ছি কতগুলো কান্ট্রি, তো সবগুলো কান্ট্রিতেই ট্রাই করবেন একটা একটা করে, দেখবেন যে কোনটা থেকে হয়। তো আমি আবার চেক দিই, এখানে যাই আমরা হচ্ছে চেক দিই, এটা কী করবো, তো এখানে যাইয়া আমরা হচ্ছে এখানে রিলোড দিই, কানাডার আইপিটা ধরে দিয়েছে। তো দেখি একটু নিচে স্ক্রল করি, তারপরে আমার ধরে নাই। আচ্ছা কেন ধরতেছে না এটা? এখন আবার হচ্ছে 0 0 ধরছে, আল্লাহ। আচ্ছা এখানে হচ্ছে আপনার অবশ্যই ই করতে হবে, এই যে আমার টাইম জোনের জন্য তারপরে হইতেছে না, তো এটা অবশ্যই আপনার হচ্ছে 100 100 করতে হবে, 100 100 করলে হবে ইনশাল্লাহ, এটা 100% হবে। 100% বলতে আপনার হচ্ছে সবটির মধ্যে সবটি হবে তা না, তো এটা দিয়ে অনেক সময় এরকমও হয়ে যায় যে জাস্ট এটুকুতেই হয়ে যাবে। তারপর আবার হচ্ছে যে কোনো একটা ব্রাউজার যেয়ে আবার ক্রিয়েট করবেন, এখানে যাবেন, যাওয়ার পর gmail.com এখানে লিখবেন, ট্রাই করতে হবে, একবার না হলে দেখতে হবে অনেকবার। কথা আছে না, একবার না হলে দেখো শতবার, ওই জিনিসটা আমাদের এখানে করতে হবে, ইনশাল্লাহ হবে। এভাবে অনেকেই আইডি খুলতেছে এখন, এটাই হচ্ছে আপনার অনেক টাকা দিয়ে সেল করতেছে। আর আপনাদের একটা জিনিস বলে রাখি, আপনাদের যে কোনো সাপোর্ট বা যে কোনো সমস্যা হলে আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে ওটার মধ্যে আমরা হচ্ছে প্রতিদিন লাইভে আসি। লাইভে এসে আমাদের হচ্ছে যারা মেম্বার আছে বা ড্রাইভার আছে তাদের সবাইকে ওটা সাপোর্ট দিয়ে বুঝিয়ে দিই। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হয়ে থাকবেন। আর হচ্ছে যা যা আপডেট আছে সবাই হচ্ছে ওইখান থেকে নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো কাজ হবে। আর আমরা নতুন নতুন কাজ আনি, তো সবাই কাজ করবেন। তো সবাই চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। চ্যানেলের যে লিঙ্কটা আছে ওটা হচ্ছে আমি গ্রুপে দিয়ে দেবো, মানে এটা নিচে দিয়ে দেবো। এটা হচ্ছে না তো সমস্যা নাই, এরকমভাবে আপনারা ট্রাই করবেন। আমার হচ্ছে আইপিটা ধরতেছে না, তো এর জন্য মেবি হইতেছে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।